হ্যালো বন্ধুরা, তো তোমরা বুঝেই গেছো আমরা এখন কোথায় যাচ্ছি। দেখো রেডি হচ্ছি, সে আনন্দ, কারণ Guddu কোনোদিনও দেখেনি সার্কাস। ও হচ্ছে ওর লাইফে প্রথম সার্কাস দেখবে, ওর তো মজাই আলাদা। ও সবার আগে রেডি হয়ে ও আছে, বলছে কেমন লাগছে ও এটা সার্কাস দেখতে যাই, বলছে সেই মজা লাগছে। তারপরে দেখো সেই চলে গেলাম আমরা, যে বাইরেটা দেখে নিচ্ছি তোমাদেরকে। এই যে, আর ওর বাবা টিকিট কাটতে লাইনে দাঁড়িয়েছে, প্রচুর মানে ভিড় আর কি আজকে, অনেকটা লাইন ছিল। আর আমরা পাঁচটা দেখে নিচ্ছি, চার পাঁচটা। তো দেখি ভেতরে কীরকম সার্কাস হচ্ছে। আগে তো আমরা দেখেছি, মানে আগের সার্কাসের মানে তুলনায় এই সার্কাস তো তোমাদের বলছি কেমন আর কি। মানে আগে যতটা আমরা দেখেছি অনেক কিছু দেখাতো, খুব ভালো লাগতো, মানে জন্তু আর কি পশু টশু থাকতো, খুবই ভালো লাগতো। যে হাতি হাতি পুজো করতো, সুর দিয়ে জল তুলতো, স্নান করতো, তা বানর নিয়ে আসতো, পাখি নিয়ে আসতো, এসব দেখতে মানে দেখেছি তো আমরা। তো সেই তুলনায় এই সার্কাস তো কি বলবো মানে ভালো। তবে যদি বলো যে একশোর মধ্যে কত দিবা তুমি এই সার্কাস, তো আমি আমার মতে আর কি, আমি যতটা দেখলাম মানে তো কিছু কিছু মানে সার্কাসের কিছু কিছু যে পার্ট আছে খুবই সুন্দর দেখিয়েছে। আর এমন আরও কিছু কিছু আছে সেটা হচ্ছে খুবই সুন্দর বলবো না, মানে মোটামুটি চলবে, মানে ভালো আর কি আগের তুলনায়। মানে আগে ওই যে বললাম যে যে আগের তুলনায় তুমি এই এখন যে সার্কাসগুলো দেখায় সেগুলোতে কত দিবা, তো আগের তুলনায় এখন সার্কাস যদি আমার কাছে কেউ বলে যে কত দিবা, তাহলে আমি বলবো সিক্সটি। কারণ হচ্ছে হান্ড্রেডে হান মানে এইটটি নাইনটি দেওয়ার মতো না, মানে চলবে আর কি। আগে যে মজাটা হতো মানে সেই মজাটার তুলনায় একটু কম আছে, তবে খারাপ না, ভালো, মানে ভালো লাগবে বেশ। তো যারা দেখোনি তারা দেখতে পারো গিয়ে, মানে এখান থেকে ভিডিওতে অতটা উপভোগ করা যাবে না যতটা আর কি ওখানে বসে দেখ দেখে মজা পাওয়া যায়, সেটা ভিডিওতে অতটা ভালো লাগবে না। তোমাদের কিভাবে বোঝাবো, মানে বেশ কিছু কিছু পার্ট আছে না খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যারা দেখোনি তারা যেতে পারো দেখতে। তো যারা একদমই নতুন, কোনোদিন সার্কাস দেখেনি, মানে ছোট বাচ্চাদের বিশেষ করে, তারা তাদেরকে নিয়ে গেলে তারা ভীষণ মজা পাবে, খুবই আনন্দ উপভোগ করবে। কারণ আমার ছেলের এবার প্রথম, ও কোনো দিন এর আগে দেখেনি, ও তো ভীষণই মজা পেয়েছে, খুবই আনন্দ পেয়েছে। ও মানে শুধু দেখা নিয়েই ব্যস্ত, ও কিছু বলছেও না, কিছু করছে না, আর মাঝে মাঝে যা হাততালি দিচ্ছে, মানে কিছু কিছু পার্ট খুবই ভালো। আর এক জোকার আছে, তো সেই জোকারের পার্টটা দেখে তো ওর খিটখিট খিটখিট করে শুধু হাসি বেরোচ্ছে। আর এই যে দেখো যে আফ্রিকান থেকে যে আসছে এই ছেলেগুলো মোটামুটি ভালো খেলা দেখাচ্ছে। তারপরে একটা মেয়ে আছে, মানে এশিয়ান, ওই মেয়েটার যে খেলা সেটাও ভীষণই ভালো লেগেছে। আর এই যে আমার ছেলে কোনো দিকে ঘুরবে না, ও শুধু দেখবে, দেখা নিয়ে ব্যস্ত। আর এদিকে পপকর্ন খাচ্ছে ও। আর এই যে দেখো যে খাঁচার ভেতরে যে বাইক নিয়ে খেলে, দুই তিনজন খেলে, তো এখানে একজনই খেলছে, এটাও ভালোই করেছে মোটামুটি। তো বন্ধুরা, আমি ভিডিওটা খুব বেশি লং করছি না, তোমরা গিয়ে দেখে আসো, হয়তো তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.